নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই দেখেছো যে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের ফাইনাল আনসার কিটা বের হয়ে গেছে। এবার তোমরা যারা সিলেকশন পাবে, তোমাদের নেক্সট যে প্রসেসিংটা হবে সেটা তোমরা অবশ্যই জানো যে পার্সোনাল ইন্টারভিউ হবে ভাইবার মাধ্যমে। তো ভাইবার মধ্যে কি কি আসবে বা কি রকমের প্যাটার্নের তারা কোশ্চেন করতে পারে, কিছু কিছু ডিটেলস আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। তো তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তোমরা যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যাতে এই ধরনের আপডেট বা জব রিলেটেড নোটিফিকেশান তোমরা সবার আগে পেতে পারো। তাহলে চলো প্রথমে আমরা দেখে নিচ্ছি প্রথমে তোমাদেরকে তারা কি কি পার্সোনাল প্রশ্ন করতে পারে সেটা আগে আলোচনা করব। প্রথমে তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার মায়ের নাম কি, তোমার গ্রামের নাম কি, তোমার বাবা কি করেন, তোমার মা কি করেন, তোমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, এরকম কোশ্চেন কিন্তু বেশিরভাগ করা হয় না। তোমার বাবার নাম কি, তোমার মায়ের নাম কি, হ্যাঁ বাবা কি করেন এটা অনেক জায়গায় জিজ্ঞেস করা হয়। দেখো তোমরা সবাই জানো যে যুগের সাথে তাল মিলিয়ে সব কিছু আপডেট হচ্ছে। আমরা এক কথায় বাংলা ভাষায় যেটা বলি যে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, এরকম আর কি। তো দেখো এখানে কিন্তু এখন তোমাদের যে ভাইভাটা নেওয়া হয়, তোমাদের পার্সোনালি এরকম ভেঙে ভেঙে তারা জিজ্ঞেস করে না, তারা এত টাইম নেই যে জিজ্ঞেস করে তোমাকে ভেঙে ভেঙে। একজনের উপরে তারা এক ঘন্টা বা তিরিশ মিনিট লাগাবে না, একজনের উপরে বেশি থেকে বেশি দশ মিনিট লাগাবে। তো এইরকম জিনিসটা। আর দেখো তোমাদেরকে প্রফেশনালভাবে তোমার নিজের ইন্ট্রোডাকশান দিতে বলা হবে, এরকম না যে তোমাকে বলা হবে তোমার নাম কি, বাবার নাম কি, মায়ের নাম কি। আমি এখানে তোমাদেরকে দিয়ে দিচ্ছি প্রফেশনালভাবে তোমরা কি কি ইন্ট্রোডাকশান দেবে। দেখো তোমাদেরকে একটা কোশ্চেনই বলা হবে প্রথম গেলে যে ইন্ট্রোডাকশন your self. তো তোমরা কি ইন্ট্রোডাকশন দেবে? তোমরা এখানে ইন্ট্রোডাকশন দেবে তোমার নাম কি, তারপর তোমার গ্রামের নাম কি। হ্যাঁ প্রথমে তুমি নিশ্চয়ই এটা তুমি নিজের থেকে বুঝতে পারছো যে দেখো প্রথমে ওনারা জানতে চাইবে যে তোমার নামটা কি, তুমি কে, ঠিক আছে। তারপর জানতে চাইবে যে তুমি কোন জায়গা থেকে এসেছো, আশা করছি সেটাই জানতে চাইবে। তারপর তোমার শিক্ষাগত যোগ্যতা জানতে চাইবে, এর আগে কিন্তু এটা জানতে চাইবে না যে তোমার হবি কি। তো এই রকম এই জিনিসটা মনে রাখো, এক থেকে ছয় পর্যন্ত আমি যেই জিনিসটা তোমাদেরকে দিয়ে রেখেছি এই জিনিসটা প্লিজ তোমরা একটু মাইন্ডে রাখো যে এরপর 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 করে ধাপে ধাপে আমাদের বলতে হবে, আমরা হুট করে একটার পর একটা বলে দিলেই হবে না। দেখো এখানে তোমরা অনেকেই কোশ্চেন করতে পারো আমি কি বাংলাতে ইন্ট্রোডাকশনটা দেবো নাকি ইংলিশে। দেখো ইংলিশে দিলে তোমরাও জানো যে যে কোনো ইন্টারভিউর ক্ষেত্রে ইমপ্রেশনটা ভালো হয়। তো আশা করছি তোমরা যারা ইংলিশটা পারো না তোমরা একটু শিখে নাও যে হ্যাঁ তোমার নাম কি ইংলিশে, তোমার গ্রামের নাম কি, তোমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তোমরা এটা মুখস্থ করে নিতে পারো। আর তোমরা যারা ভাবছো যে আমার মাতৃভাষা বাংলা, আমি বাংলাতে বলবো, হ্যাঁ তুমি বলতে পারো। এটা কোনো এরকম না যে তুমি ইংলিশে বললে ইংলিশেই বলতে হবে, তোমার হিন্দিতে বলতে হবে। তুমি যেভাবে ইন্ট্রোডাক্ট করতে পারবে তুমি তোমার সেলফকে তুমি এইভাবে ইন্ট্রোডাক্ট করবে। দেখো, আমি ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি এখানে যে তোমরা কিভাবে বলবে। এখানে প্রথমে বলবে যে নমস্কার স্যার বা ম্যাম যিনি থাকবেন, নমস্কার, আমার নাম প্রিয়া বিশ্বাস, আমার গ্রাম এই জায়গায়, আমার শিক্ষাগত যোগ্যতা আমি এমবিএ পাস আছি এবং আমি এখন বর্তমানে আমি স্টাডি করছি, পাশে আমি একটা জব করছি। এবং তোমরা যারা ফ্রেশার্স আসছো তোমরা এই কথাটা বলবে না যে আমি জব করছি, আমি স্টাডি করছি বা আমার স্টাডি শেষের পথে। এরকম আমার হবি আছে, আমি ড্রয়িং করতে ভালোবাসি, আমি সিঙ্গিং করতে ভালোবাসি, আমি ক্রিয়েটিভিটি করতে ভালোবাসি এবং আমার গুড কমিউনিকেশন স্কিল আছে। মানে এইরকম জিনিস তোমাদেরকে এইভাবে বলতে হবে। এখানে কিন্তু তুমি তোমার বাবার নাম, তোমার বাবা কি করে, মা কি করে, এরকম কিছু বলতে হবে না। এটা হলো প্রফেশনালভাবে ইন্ট্রোডাক্ট ইউরসেলফ, মানে তুমি তোমার সেলফকে তুমি ইন্ট্রোডাক্ট করেছো। এখানে তুমি তোমার বাবার নাম, মার নাম দিয়ে তুমি পুরনো যুগের মতো তুমি ইন্ট্রোডাক্ট করোনি, তুমি লেটেস্টভাবে, আপডেটেডভাবে বা প্রফেশনালভাবে তুমি তোমার সেলফকে ইন্ট্রোডাক্ট করেছো। আশা রাখছি তোমরা প্রফেশনালভাবে নিজেকে ইন্ট্রোডাক্ট কিভাবে করবে এই কোশ্চেনের আনসারটা পেয়ে গেছো। এবার নেক্সট আমরা এখন আলোচনা করব তোমার বিষয়ে বা তোমার গ্রামের জেলার বিষয়ে কি কি প্রশ্ন আসতে পারে এই ব্যাপারটা নিয়ে। দেখো, এখানে আমি কিছু কোশ্চেন তোমাদেরকে সাপোজ দিয়েছি যে এইরকম কোশ্চেন আসতেই পারে যে তোমার জেলার বিডিওর নাম কি, তোমার জেলার এসডিএম অফিসারের নাম কি, বর্তমানে যিনি আছেন ওনার নাম কি। এবং দু নম্বর কোশ্চেনটার মতো কিছুটা সিমিলার আরেকটা কোশ্চেন আসতে পারে যে তোমার সাব ডিভিশনের নাম কি, মানে এসডিএম অফিসটা যে জায়গায় অবস্থিত ওই সাব ডিভিশনটার নাম কি, এরকম আসতে পারে। তারপর তোমার জেলার এসপি এর নাম কি, তোমার থানা কোথায়, তোমার থানার যিনি দারোগা আছেন তা ওনার নাম কি, তুমি এই পুলিশের চাকরি কেন পেতে চাও। পুলিশ কনস্টেবলের ইন্টারভিউর মধ্যে কমনলি এই ধরনের কোশ্চেনই করা হবে এবং তোমাদেরকে আশেপাশের সাইটের যেই কোশ্চেনগুলো করা হবে এটি তোমার ডিস্ট্রিক্টের উপরেই করা হবে, যে তুমি তোমার যে জেলাটা আছে, তোমার ডিস্ট্রিক্টটা আছে, তুমি ওটা সম্পর্কে কতটুকু জানো বা কতটুকু অ্যাক্টিভ আছো এতটুকু সম্পর্কে। এই নয় যে তোমাকে পুরো অল ইন্ডিয়ার সব কিছু করা হবে, হ্যাঁ কিছু সিমিলার কিছু যেই জেনারেল কোশ্চেনটি, যে দেখো তোমার প্রধানমন্ত্রীর নাম কি, যিনি অর্থমন্ত্রী আছেন ওনার নাম কি, ইন্ডিয়ার অর্থমন্ত্রীর নাম কি, ইন্ডিয়ার স্বাস্থ্যমন্ত্রীর নাম কি, ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর নাম কি, ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি, এরকম জেনারেল কোশ্চেন তো আসবেই। তোমরাও জানো, তোমরা যখন পুলিশ কনস্টেবলের ইন্টারভিউ দিতে যাচ্ছ এরকম জেনারেল কোশ্চেন থাকবে, যে এরকম কোশ্চেনও থাকতে পারে যে আমাদের দেশ কত খ্রিস্টাব্দে স্বাধীন হয়েছিল, এরকম জেনারেল কোশ্চেন থাকবে। তোমরা এটা একটু জেনারেল নলেজের যে বুকগুলো থাকে জিকে, ওইগুলো থেকে তোমরা একটু দেখে নেবে যে কি কি কোশ্চেন থাকতে পারে বা কি কি কমন কোশ্চেন সবসময় আসে। বা তোমরা যারা এসএসসির এক্সাম দাও তোমরা জিকেটা ভালো করে বুঝতে পারবে যে জিকের মধ্যে কি কি কোশ্চেনগুলো দেয়, কি কি আসে।
আর বেশি কিছু বেশি হাই র্যাঙ্কের কিছু জিজ্ঞেস করা হবে না, কারণ এটাও কোনো হাই র্যাঙ্কের কনস্টেবলের পোস্ট না যে বেশি কিছু তোমাদেরকে জিজ্ঞেস করা হবে, মোটামুটি সামান্য জিনিসই জিজ্ঞেস করা হবে, এটা নিয়ে কোনো চিন্তা করার বিষয় নেই। এবার তোমাদের সাথে একটা কমন কোশ্চেন নিয়ে আলোচনা করব। এটা কিন্তু গভর্নমেন্ট সেক্টর নয়, শুধু প্রাইভেট সেক্টরও এরকম কমন কোশ্চেন করা হয়। যে দেখো, এই প্রশ্নটা অনেক কমন একটা প্রশ্ন, যেটা প্রায় সব জায়গায় জিজ্ঞেস করা হয়। এইরকম কোশ্চেন করা হয় যে তুমি কেন এই কাজ বা চাকরিটা করতে চাও, বা তুমি কেন এই প্রফেশনটা চুজ করেছো। দেখো, এটার কিন্তু সঠিক উত্তর বা কিভাবে উত্তরটা দিতে হবে বুঝে এইরকম উত্তরটা সবাই কিন্তু বলে দেয় না, সবাই শুধু কোশ্চেন বলে বলে চলে যায়, আনসারটা কেউ বলে দেয় না। আমি তোমাদেরকে এখানে বড় একটা স্ক্রিপ্ট দিয়েছি, কিন্তু বড় একটা স্ক্রিপ্টের মধ্যে তোমরা যদি পড়ো বুঝতে পারবে, এটা কিন্তু পরে মুখস্থ করার জন্য আমি দিইনি, তোমরা এটা পরে বুঝবে যে জিনিসটা কি, আমাদের কি রকম বলতে হবে। তুমি তোমার মাইন্ডের থেকে বলবে, তুমি কোনো কিছু মুখস্থ বলবে না এই জিনিসটার ব্যাপারে যে তুমি প্রফেশনটা কেন চুজ করেছো। আমি তোমাদেরকে একটা ছোট্ট একটা জিনিস বলেছি যে এরকমভাবে তোমরা বলতে পারো, একদম যে সেম টু সেম এরকমভাবে বলতে হবে এটা কোনো নয়, তুমি তোমার মন থেকে আরও অনেক কিছু বানিয়ে বলতে পারো। আমি এখানে তোমাদেরকে বলছি যে দেখো, যিনি থাকবেন, সত্যি বলতে সবাই তো টাকার জন্যই আসে। আমি মনে করি টাকার সাথে সাথে এই পোস্টটি আমাকে এমন একটি পরিবেশ দিতে পারে যেখানে আমি আমার দক্ষতা অর্জন করতে পারবো। আমি বছরের পর বছর ধরে যে শিক্ষা বা জ্ঞান অর্জন করেছি তা ব্যবহার করতে পারবো। আমি এর চেয়ে আর কি চাইতে পারি? এমন একটা পরিবেশে কাজ করা আমার স্বপ্ন। যদি আমি এই চাকরিটা পাই, আমি চাই যাতে ভালো এবং সৎভাবে কাজ করে আরও উঁচু পদে যেতে পারি, সাথে আর্থিকভাবে আমার পরিবারকে সাহায্য করতে ও খুশি রাখতে পারি। এতটুকুই আমার চাওয়া, তার জন্যই আমার এই প্রফেশনে আসা। তো তোমরা এরকম সিম্পলভাবে একটা কোশ্চেনের আনসার দিয়ে তাদের মন জয় করতে পারবে বা তোমার ইমপ্রেশনটা তুমি ভালো করতে পারবে। তোমরা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট ক্যান্ডিডেট এই কোশ্চেনের ভুল আনসার দাও যে আমার পারিবারিক আর্থিক অবস্থা ভালো নেই, তার জন্য আমি এসেছি, আমি আমার বাবাকে যাতে সাহায্য করতে পারি, বা ত্রিপুরার মধ্যে সব কিছু সরকার চাকরি দিচ্ছে না বা বেকার বয়সে রয়েছে, তো যা পাচ্ছি তার মধ্যেই আমি অ্যাপ্লাই করছি। এইরকম আনসার দেবে না প্লিজ। এরকম আনসার দিলে তোমার ইমপ্রেশন ডাউন হবে, আর কিছু নয়। তুমি যে আগে তোমার ভালো ভালো কোশ্চেনের আনসার দিয়ে তোমার ইমপ্রেশনটা হাই করে রেখেছো, ওই সবগুলোর ইমপ্রেশন ডাউন হয়ে যাবে শুধুমাত্র এই একটা কোশ্চেনের আনসারে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে আনসারটা দিতে হবে। তাহলে চলো আমরা নেক্সট দেখছি। ভাইবার মধ্যে তোমাদেরকে যদি বেশি কোশ্চেন করা হয়, তোমাদেরকে এই কোশ্চেনটা করতেই পারে যে যে কোনো চাকরির ইন্টারভিউতে আপনি যে সবচাইতে সাধারণ প্রশ্ন দেখতে পারবেন তা হলো আপনার শক্তি বা স্ট্রেংথ বা এবং দুর্বলতা বা উইকনেস যেটাকে বলি, এটা কি আছে, আমাদের স্ট্রেংথ এবং উইকনেস কি।
তো তোমরা এখানে কিভাবে আনসার দেবে, তোমরা কি আনসার দেবে সেটা কিন্তু আমি বলিনি, সেটা কিন্তু তোমাদের বিবেচনা করতে হবে তুমি কি আনসার দেবে। আমি তোমাদেরকে সাপোজ একটা এক্সাম্পল বলেছি, তোমরা এইভাবে আনসার দেবে যে দেখো শক্তি বা স্ট্রেংথ, এটা নিয়ে তোমরা কিভাবে আনসার দিতে পারো। তোমার স্ট্রেংথ বা শক্তি সম্পর্কে কথা বলার সময় তোমার নম্র হওয়া উচিত, যে তোমার একটা স্ট্রেংথ আছে এটা নিয়ে তুমি অহংকার করবে এটা কিন্তু ভালো লাগবে না, তুমি নম্রভাবে বলবে, তুমি তোমার শক্তি বা স্ট্রেংথ নিয়ে অহংকার হিসেবে কথা বলবে না। সেটাই আমি তোমাদেরকে যেটা বলেছি যে তুমি কোনোদিনই স্ট্রেংথ নিয়ে অহংকারভাবে কথা বলবে না, আমি তো এই করেছি সেই করেছি ওই করেছি এরকমভাবে বলবে না, নম্রভাবে সিম্পলভাবে আনসার দেবে আমার স্ট্রেংথ এটা। এবার আমরা দুর্বলতা বা উইকনেস নিয়ে কথা বলবো। তুমি তোমার একটি শক্তিকে দুর্বলতা হিসেবে উদাহরণ দিতে পারবে। এখানে দেখো তোমার যে স্ট্রেংথ নিয়ে তুমি আলোচনা করবে, আশা করছি তুমি একটা স্ট্রেংথ বলবে না, তোমার একটা আছে, তুমি অনেকগুলো বলবে, দুটো তিনটে বলবে। ওইখান থেকে তুমি একটা স্ট্রেংথ এইরকম নেবে যে যেটার মধ্যে তুমি বলবে যে আমার এই স্ট্রেংথের কারণে অনেক সময় আমি অনেক সমস্যায় পড়ি, যে আমি অনেক উইক হয়ে পড়ি, যে এরকম হয়। তো তুমি কখনোই এরকম বর্ণনা করবে না যে তোমার আলাদা কোনো দুর্বলতা বা আলাদা কোনো উইকনেস আছে, এরকম কিন্তু বর্ণনা করবে না। তোমার এরকম বর্ণনা করবে যে আমার তো স্ট্রেংথ অনেকগুলো আছে, কিন্তু আমার যে এই স্ট্রেংথটা আছে এই স্ট্রেংথটার কারণে অনেক সময় আমি উইক হয়ে পড়ি। তো এইরকম বর্ণনা করবে, কোনোদিনই আলাদা কোনো উইকনেস তোমার বর্ণনা করবে না। তো আশা করছি তোমরা সামান্য হলেও বুঝে গেছো যে ভাইবার মধ্যে কী রকম পার্সোনাল কোশ্চেন এবং কী রকম জেনারেল কোশ্চেন করতে পারে বা তোমরা কিভাবে আনসার দেবে। তোমাদের যদি আরও কোশ্চেন থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সবার কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করি। এবং চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।